শহরে আবারও আমি নতুন করে জন্ম নিলে তোমার একগাল হাসি হয়েই জন্মাবো। আবৃত্তি করছি আর একটি কবিতা কাব্য আহমেদের ফেসবুক পেজ থেকে সংগৃহীত। কবিতাটির নাম তোমার তরুর ডালে বসে গা জুড়াবো। আমি আবারও তোমারই শহরে নতুন করে জন্ম নিব। এই শহরে আবারও আমি নতুন করে জন্ম নিলে তোমার একগাল হাসি হয়ে জন্মাবো। মেঘের আবরা হতে চাই না আর, বরং বৃষ্টি হয়েই ঝরব। যতটুকু মুগ্ধতাই তুমি আমাকে জড়াবে, আমি ঠিক ততটাই মুগ্ধতায় তোমাকে নিব। কালচে মেঘ অন্ধকার হতে চাই না আর, বরং তোমার ভোরের শিশিরে হয়ে চাদর মাখা রোদ্দুর হয়ে জন্মাবো। কতই তো চলে গেল বসন্ত বিচ্ছেদ বিদ্রোহী নিয়ে, আমি এবার না হয় কৃষ্ণচূড়া হয়ে জন্মাবো। চৈত্রের খররৌদ্র হয়ে জন্ম নিব, যাতে পাই ভালোবাসার শীতল বাতাস, যাতে চাই প্রাণ ভরা আশ্রয় তোমাতে। আমি আবারও জন্ম নিলে তোমার একগাল হাসি হয়ে জন্মাবো, জন্মাবো মেঘক্লান্ত বিকেলের পাখি হয়ে। যদি কবিতাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আশা রাখবো একটি লাইক দিয়ে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ করে দিবেন এবং কি ভিডিওটি শেয়ার করে আরও 10 জন বন্ধুকে দেখার সুযোগ করে দেন। সঙ্গে আমার এই ফেসবুক পেজ কবিতা রাজ্যতে ফলো করে পাশে থাকার অনুরোধ রাখছি এবং কি আমার YouTube channel a soldier of vlog যদি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধু হয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি আবৃত্তি নিয়ে।